তাই তো, তাই তো দর্শক মণ্ডলী, এদিকে দৈত্যগুরু শুক্রাচার্যর একমাত্র আদরের কন্যা দেবযানী ও যযাতির শুভ বিবাহ অনুষ্ঠান শুরু হয়। সঙ্গে সঙ্গে সেই শুভ অনুষ্ঠানের এক যুবক বলে ওঠে, "এ বাবা, ঠাকুর তো এখন আইলো না রে বাবা, এত বড় বিয়া ঘর, ঠাকুর যদি না আসে, তাহলে বিয়াটা কে বার করবে রে বাবা?" যা বটে বটে, এখনই আমি হ্যালো চিৎ করে ঠাকুরকে ডাকছি। এইখানে মোবাইলটা কই রে বাবা, স্ক্রিন টাচ মোবাইল একটা দরকার আছে। শালা ঠাকুরের নাম্বারটা কত বটে মনে পড়ছে নাই, মনে পড়ে গেছে। 11 মাইনাস 11, 0 32 52 28 40 70। ক্রিং, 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 ক্রিং। হ্যালো, ঠাকুর মশাই। কে বলছি রে? এ ঠাকুর, আমি নাড়ু বলছি। ও, নাড়ু মানে কাঁটাডিহের? না ঠাকুর, আমি কাঁটাডিহের নাড়ু নই, আমি ওই আশ্রমের নাড়ু বলছি। ও, তো কি বলছি রে? এ ঠাকুর, আমাদের এই আশ্রমে না একটা বিয়া ঘর লাগিয়েছে, তো তুমি জলদি করে আসো। ওরে, তোরা এত হড়বড়াইছিস তো যে আর কি বলি দিব, এক্ষুনি যাচ্ছি তো, তোরা অত টেনশন করছিস কেনে? হ্যাঁ ঠাকুর, রাখছি, জলদি করে আসো। হ্যাঁ, রাখ। এ বাবা, তোমরা কি ভাবিছ, এ ঠাকুর আসবে নাই? আরে বাবা, ঠাকুরকে যখন একবার ফোনটা করেছে না, এ ঠাকুর গুড়গুড়াই আসবে। তবে কি বলবো দাদা, একটু রাস্তা গুলা ডিস্টার্ব আছে, এই জন্য আসতে একটু দেরি হয়ে গেল। এখন কি বলবো, সরকারে এমন চকচকে রোড করে দিচ্ছে, তবে রোড গিলা একটা বাম্পার ঢুকাই দিচ্ছে, ওই বাম্পার গিলার জন্য এত সমস্যা। যদি বলবে কেমন, এই যে দেখবে এখন সরকারে বড় বড় হাইওয়ে রোড করে দিয়েছে, কিন্তু রোড গিলা দুদিন বাদেই নষ্ট হয়ে যাচ্ছে। মন দিয়ে শুনবে দাদা, এই রোড গিলাকে নিয়ে দুটো কথা বলে দিচ্ছি। এই যে দাদা দেখবে বড় বড় হাইওয়ে রোড গিলা, এই বড় বড় হাইওয়ে রোড গিলাকে দাদা খাইয়ে দিল বড় বড় ডাম্পারে। এই বড় বড় হাইওয়ে রোড গিলার খাইয়ে দিল বড় বড় ডাম্পারে। আর এই পিলাই গাইয়ের বেটা ছানা গিলার জীবনটা খাইয়ে দিল বিটি ছানার টেম্পারে। বলিবার লই দাদা, যত বলবো তত কথা বাড়বে, আমি বেশি দেরি করবো নাই, এখনই বিয়াটা সারি দিব। কি বাবা, আমার শান্তি জলটা কোন দিকে গেল রে বাবা? শান্তি জলটা এখনই দিয়ে নি। ই বাবা, ই শালা বিয়া ঘরের এই আম পাতা দিতে হয়, তোরা বেড়া পাতা ঢুকাই দিয়েছে। এরে বাবা, পূর্বপুরুষরা আম পাতাটা কেন করেছে? স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে চেকা গড়িয়া চেকা গড়িয়া, তার জায়গায় যদি ভেড়াটা ঢোকাই দেয় তো লড়াই হবে কি? আমিও ঠাকুর বটি, আমিও পারি পড়াই দিব, আমিও জানা ঠাকুর লই। এখনই শান্তি জলটা দিয়ে দিই। ওম নমঃ, ওম নমঃ। আটিয়াসি বাটিয়াসি চিত্রি গুয়ে বেসামি সাকেসি গন্যা বকে বাগন্যা নমস্তে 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 নমঃ নমঃ। ওম নমঃ, ওম নমঃ। যাদের বিয়া হয় নাই এই বছরে হয়ে যাবে, যাদের ছেলে ছেলে হয় নাই এই বছরে হয়ে যাবে। নম শান্তি নম শান্তি। যা বাবা, সুখে শান্তিতে থাক। ওম নমঃ, ওম নমঃ, ওম নমঃ। এ বাবা, বলি গো, তুই উয়াদা ঘরের ওই ঝন্টার বহুটা বটি নাকি গো? হ্যাঁ ঠাকুর, কি বলবো ঠাকুর, আমি না উয়াদা ঘরের ঝন্টার বহুটাই বটি। এ বাবা, তোকে যে আমি 2000 টাকা নোটের মতন করে করিয়া দেখেছিলি মাই আমার, এখন যে তুই 4 আনা 5 আনা হয়ে গেলি গো। এ ঠাকুর, অমন বলিও না, আমার স্বামী না চাকরি করে। এ বাবা, কি চাকরি করে গো? এ ঠাকুর, আমার স্বামী না ট্রেনের টাকায় কম দেয়। ও বাবা, ভালো চাকরি, ভালো চাকরি, সুখে থাক মাই আমার, সুখে থাক। বলি দেখছো তো দাদা, আজকালের বহু বেটির ড্রেসটা দেখছো, কোনটা কন্যা আর কোনটা কন্যার মাই বুঝা বড় দায়। এখন কেউ কাউকে মানছে নাই। যদি বলবে কেমন দেখছো, এত লোক এসেছে, এত মানুষ এসেছে, মাথার একটু ঢাকা লিচে, একটু লিচে। আজকালের বহু বেটি কেউ কাউকে মানছে নাই। তবে আমি আর বেশি কথা বলবো নাই, এখনই ঘরটা চুকাই দিব। কি বাবা, এগো মনিয়া, এগো কোন দিকে বসতে হই জানিস না নাই গো? জীবনে বিয়া করিয়েছিস না? এ বাবা, বিয়া কি বাবা করবে রে বাবা, একবারই করছে। এই সোজা হয়ে বস। শোন মাই আমার, তখন তো বলতেছিলিস আমি মরে যাব মরে যাব গো, উহাকে তুমি ভালোবাসি, উহাকে না পারলে বাঁচব নাই। এখন এই যে মনের মানুষ যেটাকে পাইয়েছিস সেটাকে একটু ভালোভালি হয়ে হাসাহাসি নাই করছিস। এ বাবা, শুনুন শোন মাই আমার, আমি ঠাকুর বলছি, একটা কথা বলে যাচ্ছি। আজ যদি তুই মাথাটা উপর দিকে করে মালাটা পরাস, তাহলে জানিস না, একটা আলুর চপ আনতে বললি দুটো আলুর চপ এনে দিবে, একটা যদি বাদাম প্যাকেট বলিস না, দুটো বাদাম প্যাকেট এনে দিবে। আর মাই আমার, আজকে যদি তুই মাথাটা নামা করে নিয়ে আর মালাটা পরাচ্ছিস, তাহলে দিল সে দিবে না, দিল খুশ খাবে, আর গেদা গড়ুম গেদা গড়ুম এসে মারিবে। আর বেশি কথা বলিব নাই, এখনই বিয়ে ঘরটা সারিয়ে দিব। দাও সিঁদুর দানটা করো। এইখানে হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
হরি হরি বল। লে ভাই আমার, সিনসানটা করিলে, মালা বদলটা করিলে, বিয়া দানটা চুকিয়ে গেল। আর আমি বেশি দেরি করবো না। নাড়ু গোপাল, এ বাবা, বিয়া ঘর তো হয়ে গেল, কিন্তু আমার নামটা তো নাড়ু। তো সবাই ভাবছে আমার কাঁটাডিহে ঘর, সবাই ভাবছে আমার কাঁটাডিহে ঘর, কিন্তু আমার তো কাঁটাডিহে ঘর লয়। আমার ভাই দাড়ু, এগো তোমরা দেখেছো? আমার ভাইকে তোমরা দেখেছো? আমার ভাই কোন দিকে গেছে? আমার সঙ্গেই আসতেছিল।
নাই দাদা, আমরা নাই দেখি।
নাই দেখো, ওই মনে জানা গেলে এদিকে, এদিকে, এদিকে। এমন দেখেছি নাকি গো? বল না, আমার ভাইটা কোন দিকে গেল? নাই দেখি, নাই দেখি। এ বাবা, কেমন করে বলছে, নাই দেখি, নাই দেখি। না, না, নিশ্চয় মনে হচ্ছে ওইদিকে বাঁধা গেছে। কালকে তুমি পোল্ট্রির মাংস খাইয়েছে, আর মনে হচ্ছে সকালে বান যাচ্ছে আর যাচ্ছে। একবার ডাকবো, যদি আসে তো ভালোই, নাই তো আর ডাকবো না। বলি ভাই দাড়ু রে। কি বাবা? কোন দিকে লোয়ার নিয়ে দিচ্ছে রে বাবা? মনে হচ্ছে ওই নামা পাড়া দিকে গেলে। আরেকবার ডাকবো, যাই দেখি আসে না নাই। বলি ভাই রে। কি বাবা, এবার একদম সাইলেন্ট হয়ে গেল, খুঁজাই পাওয়া যাচ্ছে না যে। ও, ওই দেখো বাবা, বিড়ি টানছে, ওইটা বটে মনে হচ্ছে। এ বাবা, এ রে, শালা আমি তোরলে 2 বছরের বড়, আমি এখনো বিড়ি খাই নাই, আর তুই বিড়ি টানি হেসকে গেছিস। এ দাদা, এ দাদা, তুই এমন করিস না, আমার না, আমার ভালোবাসা আমাকে ছাড়িয়ে নিয়ে চলে গেছে, ওই দুঃখে আমি বিড়ি খাই। না, এ ভাই, এ ভাই, এটা কলিযুগ বটে, এখন বেওয়াফা দুনিয়া, সবাই ছাড়িয়ে চলে যাবে, তা বলে তুই নেশা খাবি? এ দাদা, তুই যা পারবি বল না দাদা, আমাকে নেশা খাতে বল, মানে মানা করিস না। আমি নেশা না খেলে না, ওই টুনটুনির মাইকে ভুলতে নাই পারবো। এ বাবা, এ শালা এতদিনে টুনটুনির মাইও হয়ে গেল রে বাবা। যা বটে বটে বাবা, আর বেশি দেরি করবো না, এখনই চুমাটা সারিয়ে নিবো, চুমা বাঁধাপন বসাই নিবো, আর বেশি দেরি করবো না। ঠিক, আয়, আয়, আয় ভাই, আমরা দুজনে মিলে একবার চুমাইলি। এখানকে আসি, এখানকে আসি, এখানকে আসি। কি বাবা? কোন দিকে গেল রে?
একটা আমাদের বুড়ি এসেছিল, বুড়ি সে বিয়া ঘরে ঘুমাচ্ছে নাকি সারা রাত জেগে? কোন দিকে আছে বুড়িটা? দেখতেই পাচ্ছি না। ও, এ ভাই, এদিকে আয়, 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 আয়। চল, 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 ওই বুড়িটাকে বলি, এ দুদুমাই, কি হইল রে? বলি, এ দুদুমাই, এত বড় বিয়া ঘর, একটা বিহার গীত না বললে হবে? ওই, তোরা এমন করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মরিয়ে যাবো রে। এ দুদুমাই, যাও, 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 চলো তো। কি রে, এমন করিস না রে। এ ছাড় রে, ছাড়, মরিয়ে যাবো রে, মরিয়ে যাবো রে, মরিয়ে যাবো। এ দুদুমাই, একবার, একবার একটা বিহার গান বল। ওই মানে বিহার গানটা বললেই না, আমরা একটু নাচিব। এই নাচ না হলে না বিহা ঘরটা জমছে না।
আজ আমাদের
কি, কি?
ছোট বিহা ঘর। আজ আমাদের বিহা। মদ খাইছি বোতল বোতল, মদ খাইছি বোতল বোতল, নাচব ধরে ধরে, আজ আমাদের
বলি, এ দুদুমাই, এ দুদুমাই, তুই দেখিয়েছিস কোনটা রে? এদিকে ঝকঝকিয়া শাড়ি পরে একটা বেহাই এসেছে। এ রে, উঠু আনো। কে বটে জানিস? ওটা লগদির এসেছে। ওর নাম ফুলকলি। ও দিদি, ওই জন্য কালে ভালা ভালি, ভালা ভালি। এ দিদি, এ দিদি, বলছি কি, মানে যদি না ওই ফুলকলির সঙ্গে আমার বিয়াটা যদি চুকাই দিস না, তোকে বাদাম প্যাকেট কিনে দিব, খাবি। এ কামাই না, আমার দাঁত গিলা ভাঙে পড়াচ্ছে, বাদাম প্যাকেট কিনে দিবে কামাই। এ দিদি, অমন করিস না। না, না, আমি করবো না। তোরা যা পারবি করিলে। ও, আচ্ছা, তুই যা, ওইদিকে বস যা, আমি দেখে নিচ্ছি। এ ভাই, এ ভাই, নাড়ু রে, এদিকে শোন। বলি, তুই দেখিয়েছিস? কোনটা দাদা? এর ওইদিকে হাই ভোল্টেজ, লোক দেখা। এ দাদা, দাদা রে, আমার না ভেতরটা বাকুস বাকুস করছে দেখতে পাই। বারে, বারে, বারে বেটা ছানা। একটু আগে বলতেছিলিস টুনটুনির মাইকে ভুলতে পারছি, আর যেই ঝকঝকিয়া শাড়িটা দেখতে পালিস, সেই বলছে আবার বাকুস বাকুস করছে। বলি, শোন, তুই এখানে দাঁড়া, বুঝলি না? যদি কোন রকমে চুকে যায় না বিহা ঘরটা, তো আমারটাও মানে এই মাসেই চুপাই দিব। আমি এখনই সোজাই আসছি। কি তার নাম, কি পরিচয়, কত দূর পড়াশোনা, কেন তবে যে ড্রেসটা ঢুকাচ্ছে বাপ, রা কাড়ে না না কাড়ে, তবে মনে হচ্ছে রা কাড়বে কি। তবে আমারও ড্রেসটা কম লই, দেখছে না, এটা ওয়াটারপ্রুফ কাশ্মীরি জ্যাকেট ড্রেস। এটা ঠান্ডা কালে গরম লাগে আর গরম কালে ঠান্ডা লাগে। তবে যা বটে বটে, যে ড্রেস ঢোকাচ্ছে মনে হচ্ছে ইংলিশ মিডিয়ামের ছাত্রী বটে, তাকে আমি ইংলিশেই ডাকবো। বলি, এ, বলি, এ, oh my darling, come here, come. না, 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 এই ইংলিশ মিডিয়ামের ছাত্রী লই, আমার যেটা মনে হচ্ছে না, ই হিন্দি বালি বটে, মানে ওই ঝাড়খণ্ডের বিটি ছানা বটে, ওই দিক থেকে লোকজন এসেছে। আমি একে হিন্দি ভাষায় বলবো। বলি, এই, এই, थोड़ा इधर से सुनिए না। না, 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 ই হিন্দি ইংলিশ কিচ্ছু বুঝে নাই। আমার যেটা মনে হচ্ছে না, ই পুরুলিয়ার প্লাস্টিক কুড়া মাইয়া বটে। ইয়াকে পুরুলিয়ার ভাষায় বোঝাতে হবে, পুরুলিয়ার ভাষায় না বোঝালে বুঝবে না। আরে আমরা দু ভাই
কলা।
পরে।
এগো তুই কুয়ারি, আমরা দু ভাই কুয়ারা। নেবু পাতা সঙ্গে করে, কলা পাতা সঙ্গে করে, নেবুর সঙ্গে কলা বলে, কলা বলে।
এ বাবা।
হ্যালো, হ্যালো, চুলবুলি, হইতে গেলি তোদের কুটি। হ্যালো, হ্যালো, চুলবুলি, হইতে গেলি তোদের কুটি। দাঁড়াই, দাঁড়া।
বাবলু।
আমার ঘুমাতে নাই, নিদে নাই।
কালো মেঘে যেমন ধারে দেখা, আমরা ভিড় বলে দুজনে ঝিমিক ঝিমিক জল পড়ি। আমরা ভিড় বলে দুজনে ঝিমিক ঝিমিক জল পড়িছে। আমরা ভিড় বলে দুজনে ঝিমিক ঝিমিক জল পড়িছে।
নমস্কার।